রাজ্যে একাধিক জনকল্যাণমূলক প্রকল্প ঘোষণা করেছেন, চালু করেছেন মুখ্যমন্ত্রী mamatabanerjee। একাধিক প্রকল্প চলছে, তার মধ্যে লক্ষ্মীর ভাণ্ডার উল্লেখযোগ্য। যে লক্ষ্মীর ভাণ্ডার খাতে রাজ্যের খরচ হয়েছে 50,000 কোটি টাকার মতো। তার মধ্যে কৃষক বন্ধু থেকে শুরু করে বেকার ভাতা, এমনকি সবুজ সাথী প্রকল্প, এমনকি ছাত্রছাত্রীদের ট্যাব দেওয়া থেকে শুরু করে একাধিক প্রকল্প চলছে। কন্যাশ্রী, রূপশ্রী, ঐক্যশ্রী, একাধিক প্রকল্প চলছে রাজ্যে। আর এই প্রকল্পগুলি চালাতে রাজ্যের কোষাগার থেকে কোটি কোটি টাকা প্রতি বছর খরচ হয়ে যাচ্ছে। বিরোধীরা যে অভিযোগটা বারবার তুলছেন যে এই প্রকল্পগুলি চালানো হচ্ছে মূলত ভোট ব্যাংকে সুরক্ষিত রাখতে, ভোটের রাজনীতি চালাচ্ছেন মুখ্যমন্ত্রী mamatabanerjee। সম্প্রতি RBI, Reserve Bank of India যে রিপোর্ট পেশ করেছে, সেই রিপোর্টে কিন্তু বাংলার পরিস্থিতি, অর্থনৈতিক পরিস্থিতি একেবারে শোচনীয়। বাংলাকে সহ আরও একাধিক রাজ্যকে রিজার্ভ ব্যাংক রীতিমতো সতর্ক করে দিয়েছে কদিন আগেই। তার মধ্যেই কিন্তু বাংলার জন্য আরও এক ভয়ঙ্কর খবর এলো। বাংলার অর্থনীতি নিয়ে আরও এক বিস্ফোরক রিপোর্ট সামনে এলো। সেই রিপোর্টে যা উল্লেখ করা হয়েছে তা রীতিমতো ভয়ঙ্কর একেবারে রাজ্যবাসীর জন্য। ভাতার চোটে হতে পারে ভরাডুবি, বঙ্গের অর্থনীতিতে একেবারে ভয়াবহ আশঙ্কা, এমনই কিন্তু এই রিপোর্টে। পশ্চিমবঙ্গের 2024-25 অর্থবর্ষের প্রথমার্ধে রাজ্যের আর্থিক কর্মকাণ্ডে একটি গভীর ভারসাম্যহীনতার ইঙ্গিত পাওয়া যাচ্ছে। রাজ্যের রাজস্ব ব্যয় বাড়ছে দ্রুত গতিতে, কিন্তু মূলধনী ব্যয়ে সেই অনুপাতে বৃদ্ধি না হওয়ার কারণে রাজ্যের অর্থনৈতিক স্থিতিশীলতায় শঙ্কা দেখা দিয়েছে। সম্প্রতি রেটিং এজেন্সি কেআরজেড এর এক রিপোর্টে এমনই বিস্ফোরক তথ্য উঠে এসেছে। রিপোর্ট অনুযায়ী 2024-25 অর্থবর্ষের প্রথমার্ধে পশ্চিমবঙ্গের রাজস্ব ব্যয় বার্ষিক বৃদ্ধির হার ছিল 13.5%। বিপরীতে মূলধনী ব্যয় বৃদ্ধি পেয়েছে মাত্র 7.7%, যা বাজেটে নির্ধারিত লক্ষ্যমাত্রার তুলনায় অনেকটাই কম। রাজ্যের মুখ্যমন্ত্রীর মুখ্য উপদেষ্টা এবং অর্থ দপ্তরের মুখ্য উপদেষ্টা অমিত মিত্র সম্প্রতি জানিয়েছেন যে 2010-11 সালে পশ্চিমবঙ্গের মূলধনী ব্যয় ছিল 2226 কোটি টাকা। 2024-25 অর্থবর্ষে তা বেড়ে বাজেট অনুযায়ী 35,865.55 কোটি টাকায় দাঁড়িয়েছে। যদিও বাস্তব চিত্রে এই ব্যয় বৃদ্ধি যথেষ্ট মন্থর।
কেন কমছে মূলধনী ব্যয়, এই প্রশ্নটা যখন উঠছে ঠিক তখনই রিজার্ভ ব্যাংকের পর এবার কেআরজেড রিপোর্টে স্পষ্ট জানিয়েছে, রাজ্যগুলির রাজস্ব ব্যয়ের বৃদ্ধি একটি সাধারণ প্রবণতা। নির্বাচনী প্রতিশ্রুতির বাস্তবায়ন, যেমন বিভিন্ন ভাতা, আয়ের সহায়তা এবং ঋণ মকুবের মতো পদক্ষেপগুলির কারণে রাজস্ব ব্যয় বাড়ছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে মুখ্যমন্ত্রী mamatabanerjee সম্প্রতি 12 লক্ষ উপভোক্তাদের জন্য একটি আবাসন প্রকল্প তহবিল বরাদ্দ করেছেন। এই ধরনের জনমুখী প্রকল্পগুলির রাজস্ব ব্যয় বাড়লেও মূলধনী ব্যয়ের ক্ষেত্রে উল্লেখযোগ্য প্রভাব ফেলতে পারছে না। রিপোর্টে আরও বলা হয়েছে, 2024-25 অর্থবর্ষের প্রথমার্ধে পশ্চিমবঙ্গের আর্থিক ঘাটতি দাঁড়িয়েছে রাজ্যের স্থূল আঞ্চলিক গার্হস্থ্য উৎপাদনের 3.7%। এটি 15তম অর্থ কমিশনের সুপারিশ অনুযায়ী নির্ধারিত 3% সীমার চেয়ে অনেকটাই বেশি। দেশের 20টি শীর্ষ রাজ্যের মধ্যে পশ্চিমবঙ্গের ঘাটতির হার সবচেয়ে বেশি, যেখানে এই রাজ্যগুলির গড় আর্থিক ঘাটতি জিএসডিপির 2.9%। সেখানে পশ্চিমবঙ্গের উচ্চ ঘাটতি রাজ্যের অর্থনৈতিক কাঠামোর প্রতি গভীর চ্যালেঞ্জের ইঙ্গিত দিচ্ছে। মূলধনী ব্যয়ের মন্থরতার কারণে অবকাঠামো উন্নয়ন এবং দীর্ঘমেয়াদী অর্থনৈতিক প্রবৃদ্ধিতে সংখ্যা দেখা দিয়েছে। বিশেষজ্ঞদের মতে, মূলধনী ব্যয় বৃদ্ধি অর্থনৈতিক স্থায়িত্বের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথমার্ধে মূলধনী ব্যয়ের কম হার এবং রাজস্ব ব্যয়ের দ্রুত বৃদ্ধি রাজ্যের অর্থনৈতিক অগ্রগতিতে বাধা সৃষ্টি করতে পারে। কেন্দ্রীয় সরকারের ক্ষেত্রে এই ধরনের প্রবণতা লক্ষ্য করা গেছে। 2024-25 অর্থবর্ষের প্রথম 7 মাসে কেন্দ্রীয় সরকারের আর্থিক ঘাটতি ছিল 7.5 ট্রিলিয়ন টাকা, যা বাজেট অনুমানের 46.5%। বিশেষজ্ঞরা মনে করছেন, নির্বাচনের পরবর্তী পর্যায়ে মূলধনী ব্যয় কিছুটা বাড়লেও বাজেটে নির্ধারিত স্তরে পৌঁছানোর সম্ভাবনা কম। রাজস্ব ব্যয়ের তুলনায় মূলধনী ব্যয়ের অনুপাত বাজেটের তুলনায় কম থাকবে বলে আশঙ্কা করা হচ্ছে। অর্থনৈতিক বিশেষজ্ঞদের মতে, পশ্চিমবঙ্গের অর্থনৈতিক স্থিতিশীলতা পুনরুদ্ধারের জন্য মূলধনী ব্যয়ের ক্ষেত্রে জোর দেওয়া জরুরি। তবে রাজ্যের বর্তমান প্রবণতা দীর্ঘমেয়াদে অর্থনৈতিক চ্যালেঞ্জ সৃষ্টি করতে পারে। পশ্চিমবঙ্গের অর্থনৈতিক কাঠামোর বর্তমান চিত্র রাজস্ব ব্যয় এবং মূলধনী ব্যয়ের মধ্যে বৈষম্যের স্পষ্ট ইঙ্গিত দেয়। নির্বাচনী প্রতিশ্রুতি পূরণের জন্য রাজস্ব ব্যয় বাড়লেও অবকাঠামো উন্নয়নের ক্ষেত্রে প্রধান ব্যয় সমূহ পিছিয়ে যাচ্ছে। যদি দ্রুত এই পরিস্থিতি সামাল দেওয়া না যায়, তবে রাজ্যের আর্থিক কাঠামো আরও চাপে পড়তে পারে, ভেঙে পড়তে পারে রাজ্যের অর্থনীতি। বিশেষজ্ঞরা সঠিক পরিকল্পনার মাধ্যমে মূলধনী ব্যয় বাড়ানোর পরামর্শ দিচ্ছেন। রাজ্যের অর্থনীতির ভারসাম্য রক্ষা করতে এই উদ্যোগ অত্যন্ত যথেষ্ট গুরুত্বপূর্ণ, এমনই কিন্তু জানানো হয়েছে। একেবারে অর্থনীতিতে ভয়াবহ একটা আশঙ্কা দেখা দিয়েছে বাংলায়।
শুধু বাংলা নয়, একাধিক রাজ্যকে সম্প্রতি কদিন আগেই কিন্তু সতর্ক করেছে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া। কারণ যেভাবে ভাতা দেওয়া চলছে তাতে কিন্তু অর্থনীতিতে ব্যাপক প্রভাব পড়েছে। এই রিপোর্ট সামনে আসতেই কিন্তু রীতিমতো ঝড় উঠেছিল বঙ্গ রাজনীতিতে। তার মধ্যেই কিন্তু এবার কেআরজেড তার রিপোর্ট রীতিমতো ভয়াবহ। এভাবে যদি চলতে থাকে, এভাবে যদি প্রকল্প চলতে থাকে, এভাবে যদি ভোটের রাজনীতির জন্য প্রকল্প চালু করতে থাকেন এবং সেই প্রকল্পে ব্যয় হয়, কিন্তু আয়ের কোনো উৎস যদি না থাকে রাজ্যের, তাহলে কিন্তু রাজ্যের অর্থনৈতিক পরিকাঠামো ভবিষ্যতে একেবারে ভেঙে পড়তে চলেছে, ভয়ঙ্কর আর্থিক পরিস্থিতির মধ্যে পড়তে চলেছে রাজ্য এবং রাজ্যের ঋণ কিন্তু দিন দিন বাড়তে চলেছে। যে ঋণের বোঝা নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী চেয়ারে বসেছিলেন mamatabanerjee, সেই ঋণ কিন্তু এই প্রায় 15 বছরে একেবারে কয়েক গুণ বৃদ্ধি পেয়েছে। তাতেই কিন্তু বাংলার অর্থনৈতিক পরিকাঠামো ভেঙে পড়ার একটা ইঙ্গিত মিলেছে বিভিন্ন সংস্থার সমীক্ষার রিপোর্টে। রিজার্ভ ব্যাংক সতর্ক করার পর কেআরজেডের রিপোর্টে কিন্তু রীতিমতো বিস্ফোরণ ঘটল। রাজ্যের রাজস্ব ব্যয় বাড়ছে দ্রুত গতিতে, কিন্তু মূলধনী ব্যয়ে সেই অনুপাতে বৃদ্ধি না হওয়ার কারণে রাজ্যের অর্থনৈতিক স্থিতিশীলতার সংখ্যা দেখা দিয়েছে। শুধুমাত্র লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে 50,000 কোটি টাকা খরচ হয়েছে। এছাড়াও একাধিক প্রকল্প চলছে। লোকসভা ভোটের আগেই 100 দিনের কাজের শ্রমিকদের বকেয়া টাকা মিটিয়েছেন নিজের খাত থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী mamatabanerjee। যেহেতু দুর্নীতির ইস্যুতে দুর্নীতির কারণ দেখিয়ে 100 দিনের কাজের টাকা এবং আবাস যোজনার টাকা বন্ধ করে দিয়েছে কেন্দ্রীয় সরকার, রাজ্যকে দিচ্ছে না, কিন্তু মুখ্যমন্ত্রী নিজেদের খাত থেকেই এই টাকা মিটিয়ে দেওয়ায় কিন্তু একটা ব্যাপক প্রভাব পড়েছে বাংলার অর্থনীতিতে। এবং তার সাথে সাথে আবাস যোজনার টাকাও কিন্তু সম্প্রতি মিটিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী mamatabanerjee। তার ফলে কিন্তু কেন্দ্রীয় প্রকল্পের টাকা রাজ্যের খাত থেকে মেটাতে গিয়ে হাজার হাজার কোটি টাকা ব্যয় হয়ে গেছে রাজ্যের। তার ফলে বাংলার অর্থনীতিতে ব্যাপক প্রভাব পড়েছে, এমনই কিন্তু রিপোর্টে উল্লেখ করা হয়েছে কেআরজেডের রিপোর্টে। তাই আগামী দিনে কি হতে চলেছে, যেভাবে ভাতা দেওয়া হচ্ছে তাতে কিন্তু বাংলার অর্থনীতিতে বিশাল একটা শঙ্কা দেখা দিচ্ছে বিভিন্ন সমীক্ষার রিপোর্টে। রাজ্যের মুখ্যমন্ত্রী mamatabanerjee এবার কি পদক্ষেপ নেন, এবার কি কড়াকড়ি শুরু করবেন এই ভাতা দেওয়ার ক্ষেত্রেও, লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে একাধিক প্রকল্পে এবার কি কড়া হাতে এগুলি মেনটেন করবেন, এগুলিকে বজায় রেখে বাংলার অর্থনীতির এই ধাক্কা কিভাবে সামলানো যায় এবং রাজস্ব ঘাটতি কিভাবে মেটানো যায়, সেই নিয়ে কি এবার চরম পদক্ষেপ নেবেন রাজ্যের মুখ্যমন্ত্রী? কি হতে চলেছে আগামী দিনে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।